আরো দুটো আম, এ নাও, ধরো ধরো, এই যে, এই যে, এই যে, এই যে। নাও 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 নাও, খেয়ে নাও খেয়ে নাও। আর খাবে না, এর পেট ভরে গেছে, ও না খাবে। ওপরে দুটো বসে আছে, এই দুটো নামছে না। যা ওদিক যা। ভয়তে পালিয়ে গেল। দেখো বন্ধুরা, হনুমানটা আমটা নিয়ে কিরকম করে দৌড়ে চলে গেল গাছে। দেখো গাছের মাথায় বসেই আম খাচ্ছে ও। আসতে হবে না এখন। হ্যাঁ। দেখো গাছের মাথায় বসে কত সুন্দর আমটা খেয়ে নিচ্ছে। খাও সোনামণি, তোমাকে কেউ বিরক্ত করবে না, তুমি চুপ করে বসে বসেই খাও, তোমাকে কেউ আর বিরক্ত করবে না, খেয়ে নাও।